ব্রিজটার জন্য আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, হাঁটাচলা করতে পারতেছি না। যদি
চন্দনাইশে ধোপাছড়িতে সেতু ভেঙে ২৫,০০০ মানুষের দুর্ভোগ, পারাপারের একমাত্র ভরসা নৌকা। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দুর্গম পাহাড়ি ইউনিয়ন ধোপাছড়িতে খালের উপর নির্মিত কাঠের সেতুটি ভেঙে পড়ায় প্রায় ২৫,০০০ মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন।
এখানে সবাই শিক্ষার্থীরা আসে, সবাই স্কুলে যাওয়ার জন্য অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে বাড়িতে যায়, অনেক কষ্ট করে স্কুলে যায়।
যাওয়ার কারণে আমরা এপারে এপারে আসা যাওয়ার খুব কষ্ট হচ্ছে।
আর এমনি ব্রিজ নাই, হাম ব্রিজ কারণে আর তো মারি বহরে বেশি কষ্ট আছে।
বর্ষার প্রবল স্রোতে সেতুটি ভেঙে যাওয়ায় স্কুল কলেজের শিক্ষার্থী সহ প্রতিদিন যাতায়াতকারী হাজার হাজার মানুষ অবর্ণনীয় কষ্টের শিকার হচ্ছেন। বর্তমানে পারাপারের জন্য স্থানীয়দের তৈরি অস্থায়ী নৌকায় যেন একমাত্র ভরসা। চন্দনাইশ উপজেলার ধোপাছড়ি ইউনিয়নের মধ্য দিয়ে বয়ে যাওয়া খালের উপর নির্মিত কাঠের সেতুটি এলাকাবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ভারী বর্ষণ এবং পাহাড় থেকে নেমে আসা পানির তীব্র স্রোতে সেতুটির মাঝখান থেকে ভেঙে যায়। এর আগে ২০২৩ সালের সেপ্টেম্বর মাসেও পাহাড়ি ঢলে ভেসে আসা বাঁশের চালির ধাক্কায় সেতুটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা পরে স্থানীয়দের উদ্যোগে মেরামত করা হয়। সরেজমিনে গিয়ে দেখা যায়, সেতুটি ভেঙে যাওয়ায় শিক্ষার্থী, কৃষক, ব্যবসায়ী সহ সকল শ্রেণী পেশার মানুষ সীমাহীন দুর্ভোগ পোহাচ্ছেন।
সুরমা আক্তার, এই ব্রিজের কারণে আমাদের অনেক সমস্যা হচ্ছে, আমরা এই ব্রিজের শনাক্ত চাই।
এই ব্রিজটি মেরামত করার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতেছি।
ইয়া এদ মানুষ মানে ফরদ মানে খেয়ে ঠ্যাং বাইদের খেয়ে নলা বাইদের কই আর বেশি কষ্ট আছে।
স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থীদের ঝুঁকি নিয়ে নৌকায় খাল পার হতে হচ্ছে। এতে তাদের পড়াশোনার ব্যাপক ক্ষতি হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই সেতুটি ছিল তাদের জেলা শহর ও পার্শ্ববর্তী বান্দরবান জেলায় যাতায়াতের প্রধান মাধ্যম। দুর্ভোগের কথা তুলে ধরে পথচারীরা বলেন, এই সেতুটি ভেঙে যাওয়ায় আমাদের জীবনযাত্রা প্রায় অচল হয়ে পড়েছে।
মানুষের অনেক কষ্ট হতেছে, এখানে প্রচুর মানুষ আসা যাওয়া করতো।
স্কুলে যাওয়ার জন্য অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে বাড়িতে যায়, অনেক কষ্ট করে স্কুলে যায়।
ছেলেমেয়েরা ঠিকমতো স্কুলে যেতে পারছে না, জরুরি প্রয়োজনে উপজেলা সদরে যাওয়াও কঠিন হয়ে পড়েছে।
নদীর এই পারের ওই পারের দুই পারের মানুষের চলাচলের খুবই কষ্ট হচ্ছে। তাই প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ব্রিজটি মেরামত করা দেয় অথবা নতুনভাবে আরেকটা ব্রিজ করা দেয়।
ব্রিজটি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে ব্রিজটি অতি
ধোপাছড়ি ইউনিয়নটি বাঙালি, মারমা ও ত্রিপুরা সহ বিভিন্ন জনগোষ্ঠীর বাসস্থান। এই সেতুটি ভেঙে যাওয়ায় তাদের দৈনন্দিন জীবনযাত্রা, চিকিৎসা সেবা এবং ব্যবসা বাণিজ্যে মারাত্মক প্রভাব পড়েছে। এ বিষয়ে চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন জানান, সেতুটি মেরামতের জন্য উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার সাথে কথা বলেছেন।
এই কাঠের সেতুটি 2023 সালে উপজেলা পরিষদের পক্ষ থেকে এটি তৈরি করে দেওয়া হয়েছিল মানুষের যাতায়াতের সুবিধার্থে, কিন্তু পরবর্তীতে এটি 2024 সালের দিকে ঢলের কারণে ভেঙে যায় এবং স্থানীয় পর্যায় থেকে এটি আবার সংস্কার করা হয়েছিল, মেরামত করা হয়েছিল এবং আমরা দেখতে পেয়েছি যে 2025 সালে এসে আবার পাহাড়ি ঢলে এই সেতুটি আবার পুনরায় ভেঙে গেছে। তো যেহেতু বর্ষাকাল এলেই এই জায়গাটা মূলত প্রচুর স্রোত থাকে, পাহাড়ি ঢল থাকে, যার কারণে এইখানে আসলে সেতুটা যে অবস্থায় আছে, কাঠের সেতু, এটি একটা পার্মানেন্ট একটা আমরা স্থায়ী একটা সমাধানের জন্য আমরা চিন্তা করেছি। এবং যেহেতু এটি বান্দরবানের সাথে কানেক্টিং এবং বান্দরবানের রোডসের সাথে এটি সংযুক্ত এবং আমাদের উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে আমার এই নিয়ে কথা হয়েছে, মহোদয়ের সাথে আমার কথা হয়েছে এবং তারা আমাকে যেটি অবগত করেছেন যে এটি যেহেতু বান্দরবানের সাথে সংযুক্ত, বান্দরবানের রোডস অ্যান্ড হাইওয়ের যিনি এক্সিএন আছেন তারাও এই বিষয়টা নিয়ে কনসার্ন এবং এখানে যদি পার্মানেন্ট কোনো একটা সমাধান আসতে হয় তাহলে এখানে একটা সুন্দর করে একটা ব্রিজ আসলে জনগণের অনেক দিনের দাবি।
এলাকাবাসী দ্রুত সেতুটি সংস্কার করে তাদের দুর্ভোগ লাঘবের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছেন। স্বাধীনতার ৫৩ বছর পেরিয়ে গেলেও এই খালে একটি স্থায়ী সেতু নির্মাণ না হওয়ায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ বিরাজ করছে।